আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আলোচনা হবে desktop processor, desktop motherboard, RAM, hard disk, S S D, N V M E এই প্রোডাক্টগুলোর Warranty কি কি করলে আপনি পাবেন না। আশা করা যায় সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Number one, processor. দেখা যায় আমরা যে PC বিল্ড করি, কেনার সময় হয়তো বা দুই বছর, তিন বছর, পাঁচ বছর Warranty লেখা থাকে, বাট অনেক সময় দেখা যায় যে ইউজার তার ভুলের কারণে প্রসেসরে Warranty পায় না, মাদারবোর্ডে Warranty পায় না, র্যামে Warranty পায় না। হয়তোবা সেক্ষেত্রে দোকানদারের উপরে তার দায়ভারটি চলে যায় যে হ্যাঁ, এই দোকানদার ভালো Warranty দেয় না। মূলত Warranty বিষয়টি ডিপেন্ড করে কোন ইম্পোর্টারের প্রোডাক্ট আপনি ক্রয় করছেন। আমার হাতে এখানে যে মাদারবোর্ডটি দেখছেন, সে মাদারবোর্ডটি গিগাবাইট ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড বাজারে অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল আছে। যদি অফিসিয়াল মাদারবোর্ড ক্রয় করে থাকেন, এই গিগাবাইট মাদারবোর্ডে যদি আপনি ভালো Warranty সার্ভিস না পান, সেক্ষেত্রে দায়ী থাকবে কিন্তু স্মার্ট technology. আর এই গিগাবাইট মাদারবোর্ড যদি আপনি আনঅফিসিয়াল ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি Warranty ভালো না পান, সেক্ষেত্রে যে রিটেইলার বা যে হোলসেলার আমাদের কাছে প্রোডাক্টগুলো ক্রয় করেছে সে দায়ী থাকবে। সো আপনি চেষ্টা করবেন যখনই কোনো প্রোডাক্ট ক্রয় করতে সে প্রোডাক্টটি অফিসিয়াল কিনা। আমি বারবার আমার নানা ভিডিওতে বলেছি যে প্রোডাক্টটি অফিসিয়াল কিনা সেটি দেখার চেষ্টা করবেন। তো প্রসেসরে কি কি ক্ষেত্রে আমরা Warranty পাবো না? আমাদের যে প্রসেসরগুলোতে পিন থাকে, সে প্রসেসরের কোনো একটি পিন যদি বাঁকা হয়ে যায়, প্রসেসরের গায়ে সিরিয়াল নাম্বার থাকে, সে সিরিয়াল নাম্বার কোনোভাবে যদি উঠে যায়, যদিও প্রসেসরের সিরিয়াল দশ বারো বছরে উঠে না, বাট পিনটি বাঁকা হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। তবে পিনও বাঁকা হবে না যদি আপনি একা একাই PC থেকে প্রসেসর না খোলার চেষ্টা করেন। অনেক সময় দেখা যায় আমাদের অনেকের পিসিতে ডিসপ্লে যখন আসে না, আমরা কি করি, প্রসেসর থেকে খুলে একটু পরিষ্কার করার চেষ্টা করি যে প্রসেসর একটু খুলে পরিষ্কার করলে হয়তো বা আমার পিসিতে আবার ডিসপ্লে চলে আসবে। পরবর্তীতে দেখা যায় যে প্রসেসরের বা মাদারবোর্ডের পিনটা আপনি বাঁকা করে ফেলেন বা ভেঙে ফেলেন, এতে ফিজিক্যাল ড্যামেজের আন্ডারে পড়ে যায় আপনার প্রসেসরটি। সেকেন্ড যে বিষয়টি, মাদারবোর্ড নিয়ে কথা বলতে চাই। মাদারবোর্ডে আরেকটি মাদারবোর্ড আমি আসলে ইউজড একটি মাদারবোর্ড আমার হাতে রেখেছি। মাদারবোর্ডের ব্যাক পার্টে আছে লেয়ার। বারবার বলি যে আপনারা নর্মাল ক্যাসিং কিনবেন না। কেন নর্মাল ক্যাসিং কিনলে অনেক সময় যেটা হয়, বা ছোট ক্যাসিং কিনলে অনেক সময় যে কাজটি হয়, যে এই যে ক্যাসিং মাদারবোর্ড থেকে তোলার সময় এই ব্যাকে যে লেয়ারটি আছে, সে লেয়ারের যে কোনো একটা জায়গায় যদি ওয়ান সেন্টিমিটার বা ওয়ান মিলিমিটারের জায়গাতেও যদি একটা দাগ পড়ে যায়, এই মাদারবোর্ডটিতে কিন্তু কোনো কাজ বা কোনো সার্ভিস করে বাংলাদেশের কেউ Warranty করাতে পারবে না। সে কারণে একটা ভালো ক্যাসিংও দরকার আছে। আবার মাদারবোর্ডটি যখন বসানো হবে ক্যাসিংয়ে, তখন গুরুত্ব দিয়ে বসানো উচিত যেন নিচে যে স্ক্রু আছে সেই স্ক্রুতে লেগে যেন কোনো লেয়ার কেটে না যায়। লেয়ার কেটে যাওয়ার জন্য অসংখ্য মাদারবোর্ড প্রতি ওয়ারেন্টির অযোগ্য হিসেবে কিন্তু গণিত হচ্ছে। সো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, একটা মাদারবোর্ড আট নয় দশ হাজার টাকা দিয়ে কিনলেন, সেই মাদারবোর্ডটি যখন বসবে ক্যাসিংয়ে তখন অবশ্যই চেষ্টা করবেন যে ক্যাসিংয়ে বসার সময় যেন ভালো মতো বসে। সে কারণে একটু স্পেস সহ ক্যাসিং নেওয়ার চেষ্টা করবেন, যেগুলোতে মূলত একটু জায়গা আছে। আর নর্মাল ক্যাসিং নিলে আপনার এই পরবর্তীতে যখন ওয়ারেন্টির জন্য মাদারবোর্ড থেকে ক্যাসিং থেকে মাদারবোর্ডের উপরে তোলা হবে, তখন কিন্তু এই মাদারবোর্ডটি নানাভাবে ফিজিক্যাল ড্যামেজের আন্ডারে পড়তে পারে। এরপরে দেখা যায় যে কোনো একটি চিপ ফেটে গেল বা কোনো একটি চিপ আমি যেটাকে বলে বার্ন হলো, তাহলে কিন্তু Warranty হবে না। অর্থাৎ Warranty এখানে অসংখ্য ক্যাপাসিটর আছে এবং চিপ আছে এবং পিন আছে। এই অসংখ্য ক্যাপাসিটর যদি কোনো কারণে পুড়ে যায়, বার্ন হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি Warranty পাবেন না। আচ্ছা, এরপরে র্যাম নিয়ে একটি কথা, যে র্যাম দেখি যে আমাদের প্রোডাক্ট লাইফ টাইম Warranty আছে মনে করি, but product life time warranty বলতে কিন্তু পাঁচ দশ বছর না, এগুলো মূলত তিন বছরই বলা হয়। বাট র্যামের ক্ষেত্রে প্রোডাক্ট লাইফ টাইম Warranty দেওয়া হয় যে ওই প্রোডাক্টটা যতদিন মার্কেটে আছে। But product life time warranty থাকার পরে বেশিরভাগ র্যাম কি কারণে Warranty হয় না? দেখতে পাচ্ছেন সোনালী কালারের একটি লেয়ার আছে। অনেক সময় এই লেয়ারে কার্বন জমে যায়, কার্বন জমে গেলে দেখবেন এগুলো কালো হয়ে যায়। এই লেয়ারগুলো যদি কোনো প্রকারে কালো হয়ে যায় এবং এই কালো হওয়ার কারণে ডিসপ্লে যদি না আসে, তাহলে কিন্তু আপনার র্যামটি Warranty না দিলেও ইম্পোর্টারকে আপনি কোনো প্রকার জোর জবরদস্তি করতে পারবেন না। সো এই র্যামটি ব্যবহার করার ক্ষেত্রে একটু গুরুত্ব দিতে হবে যে পরিষ্কার করে রাখতে হবে। আবার সিরিয়াল নাম্বার, আমি এখানে একটি র্যাম রেখেছি, সিরিয়াল নাম্বার এখানে দেওয়া আছে। এমনকি প্রত্যেকটি প্রোডাক্টের সিরিয়াল নাম্বার আছে, সেটা মাদারবোর্ডের বলেন, প্রসেসরের বলেন, র্যামের বলেন, এবং এই সিরিয়াল নাম্বারটি দেখে এই প্রোডাক্টে কয় তারিখে আপনি কিনেছেন সেটি কিন্তু আমরা নিশ্চিত করে থাকি। কোনো কারণে যদি সিরিয়াল নাম্বার উঠে যায় বা এখানে যে কয়েকটি সিরিয়াল নাম্বার আছে কোনো কারণে যদি কোনো একটি সিরিয়াল নাম্বার মুছে যায়, তাহলে আপনি Warranty পাবেন না। ভিউয়ার্স, এসএসডি, এখানে যে এসএসডি একটি ব্র্যান্ড দেখছেন, এসএসডির ক্ষেত্রেও সিরিয়াল নাম্বার উঠে গেলে আপনি Warranty পাবেন না। বাট এসএসডির ক্ষেত্রে আরেকটি বিষয় আছে, এখানে বার্নিং ইস্যু হয় না। অনেক সময় কৌতূহল বশত আমরা এসএসডিটি খুলে ফেলি। এসএসডি যদি কোনো কারণে আপনি খুলে ফেলেন, খুলে ফেলে দেখেন যে ভিতরে কি আছে বা কোনো একটি স্ক্রু যদি ভেঙে যায়, তাহলে আপনি এসএসডিতে Warranty পাবেন না, বিলে Warranty লেখা থাকা সত্ত্বেও। ভিউয়ার্স, এরপরে আমরা যে কাজটি করি যে আমাদের অনেক সময় একটু ভুল হয়ে যায় যে ক্যাসিং এর মধ্যে যদি কখনো ইঁদুর ঢুকে, ইঁদুর ঢুকে যদি সাপোজ পাওয়ার সাপ্লাই তারটি কেটে ফেলে বা কোনো কারণে পাওয়ার সাপ্লাইয়ের কোনো একটি তার কেটে যায়, তাহলে সে পাওয়ার সাপ্লাই যদি পাঁচ বছর ওয়ারেন্টিও থাকে তারপরে Warranty আপনি পাবেন না। আর ক্যাসিং এ মূলত Warranty থাকে না। মনিটরের ক্ষেত্রে যেটি হয়ে থাকে যে মনিটরে কিন্তু আমরা মনে করি অ্যাডাপ্টারে Warranty আছে কিনা, মনিটরে মনে করি এইচডিএমআই বা ভিজিএ কেবলে Warranty আছে কিনা। মনিটরে এই কেবলগুলোতে Warranty দেওয়া হয় না, জাস্ট মনিটরে Warranty দেওয়া হয়। বাট মনিটরেও যদি কোনো কারণে মনে হয় আঘাত পেয়েছে মনিটর এবং সেটি যদি বোঝা যায়, তাহলে কিন্তু আপনার মনিটরে Warranty পাবেন না ফর বার্নিং ইস্যু।
অনেক সময় মনিটর খোলার পরে যেটি দেখা যায় যে মনিটরে লিকুইড ড্যামেজ হয়েছে, তো মনিটরের মধ্যে লিকুইড যদি ঢুকে যায় সেক্ষেত্রেও যদি সার্কিট ভেতরে বার্ন হয় Warranty আপনি পাবেন না। এরপরে মনিটরে আমরা অনেক সময় কি করি, স্প্রে করি। স্প্রে করে আসলে ময়লাগুলো মোছার চেষ্টা করি। আপনি মনিটরে যে কোনো স্প্রে করলে মনিটরে লিকুইড ড্যামেজ হবে, লিকুইড ড্যামেজ হলেও কিন্তু আপনি Warranty পাবেন না। মনিটর পরিষ্কারের ক্ষেত্রে অবশ্যই আপনি একটি পাতলা কাপড়, সুতি কাপড় দিয়ে মনিটর পরিষ্কার করবেন। আসলে এই মূলত কারণ যেগুলোতে আসলে Warranty দেওয়া হয় না এবং এগুলো কিন্তু মেজর ইস্যু যেগুলোতে Warranty কাস্টমার পায় না। সো এই বিষয়গুলো আপনি একটু খেয়াল রাখলে আপনার পিসিতে যে তিন বছর বা পাঁচ বছর Warranty আছে সেটি নিশ্চিত হতে পারবেন। আরেকটি বিষয় বলতে হয় যে যেমন গিগাবাইট ইম্পোর্ট করে কে, স্মার্ট technology, আসোস ইম্পোর্ট করে গ্লোবাল, এইরকম বেশ কিছু মাদারবোর্ড আছে। ইউসিসি করে, ইউসিসি এমএসআই মাদারবোর্ড ইম্পোর্ট করে, এরপরে ডিস্ট্রিবিউশন হাব অ্যাজরকের মাদারবোর্ডগুলো ইম্পোর্ট করে। এখন সাপোজ একটি অ্যাজরকের মাদারবোর্ড ওয়ারেন্টিতে আসলো, এমএসআই এর মাদারবোর্ড ওয়ারেন্টিতে আসলো, আমরা কিন্তু সেটা সরাসরি ইউসিসিতে পাঠিয়ে দিই এবং সেখানে বা অ্যাজরকের মাদারবোর্ড হলে ডিস্ট্রিবিউশন হাবে পাঠিয়ে দিই। সেখানে থেকে যদি মাদারবোর্ডের জন্য পনেরো বিশ দিন সময় নিয়ে থাকে তাহলে সেটা কিন্তু আর আমাদের কন্ট্রোলে থাকে না। এটা ওয়ারেন্টিটা মূলত ডিপেন্ড করে যে কোন ইম্পোর্টার কত দ্রুত সময়ের মধ্যে Warranty দিয়ে থাকে। কিছু কিছু ইম্পোর্টার দেখা যায় দিনের দিন Warranty দিয়ে থাকে, সেই ইম্পোর্টারের প্রোডাক্টগুলো আমরা আসলে বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বেশি ফিল করি। আবার কিছু কিছু ইম্পোর্টার আছে যে খুব ঘোরায়, তো আমরা চেষ্টা করি যে আসলে ওই যারা আসলে বেশি একটু ঘোরায় তাদের প্রোডাক্টগুলো কম বিক্রয় করতে। তো অনেক সময় দেখা যায় যে যারা একটু বেশি ঘোরায় বা যে প্রোডাক্টগুলোতে Warranty পাওয়ার সম্ভাবনা কম সেগুলো আপনারা পছন্দ করে থাকেন। বাট আমরা মাঝে মধ্যে বলি যে ভাই এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনার পরবর্তীতে আফটার সেল সার্ভিসে প্রবলেম হবে। সো প্রোডাক্ট সিলেকশনের সময় ইম্পোর্টারদের দিকে একটু গুরুত্ব রাখলে বা কোন ইম্পোর্টারের সার্ভিস কেমন এগুলো গুরুত্ব দিয়ে দেখলে দেখা যায় যে আপনি নিশ্চিন্তে তিন থেকে চার বছর Warranty পাবেন এবং এই প্রোডাক্টগুলো আপনাকে লং টাইম সার্ভিস দিবে। আর একটা বিষয়, যদি আপনি রিকন্ডিশন মাদারবোর্ড ক্রয় করেন সেটা কিন্তু আবার ওই দোকানদারের উপরে ডিপেন্ড করে। রিকন্ডিশন মাদারবোর্ডে যেটি হয় কি যে ওই মাদারবোর্ডগুলো বারবারই সার্ভিস করে দেওয়া হয়, সার্ভিস করে দেওয়ার কারণে কিন্তু সেই মাদারবোর্ডগুলোতে যে আফটার সেল সার্ভিসটা খুব ভালো দেওয়া যায় না। তো সো যখনই যে প্রোডাক্টটি ক্রয় করবেন না কেন চেষ্টা করবেন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে PC বিল্ড করতে, এটা আপনি নিজেও হ্যাপি থাকবেন, যে দোকান থেকে ক্রয় করবেন সে দোকানের আফটার সেল সার্ভিসও আপনাকে ভালো দিতে পারবে এবং দেখা যাবে যে টাকা দিয়ে আপনি পিসিটি বিল্ড করেছেন সে টাকাটা লং টাইমের জন্য আপনি ইউজ করতে পারবেন। আজকের ভিডিওতে যদি কোনো ইনফরমেশন আমার মিসিং হয়ে যায় আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন এবং ভিডিওটি সবার স্বার্থে বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন দোকানদার বা সেলার, যেন সেলার এবং বায়ারের মধ্যে কোনো প্রকারের দ্বন্দ্ব না থাকে যে আমাকে এই দোকানদার Warranty দিল না, আমার এই দোকানদারের Warranty সার্ভিস ভালো না, এরকম যেন না হয়। যেন যৌক্তিক কারণ ছাড়া যে কোনো কারণেই কাস্টমার ঠিকমতো Warranty পায়, সেগুলো যেন তারা বুঝে শুনে আসার চেষ্টা করে। আর ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন বলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।